আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব পাহাড় সমান বিপদ যদি আপনার থাকে তাহলে কোন দোয়া বা আমল করলে আপনার এই পাহাড় সমান বিপদ মুসিবত থেকে খুব সহজেই দূর হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে সবচেয়ে প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়। আয়েশা আলাইহিস সালাম থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কি? তিনি বললেন, যে আমল নিয়মিত করা হয়, যদিও তা অল্প হোক। তিনি আরও বললেন, তোমার সামর্থ্য অনুযায়ী আমল করে যাও। আরেক হাদিসে বর্ণিত আছে, আয়েশা আলাইহিস সালাম থেকে বর্ণিত, তিনি বলেন, যে আমল আমলকারী নিয়মিত করে সেই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সবচেয়ে প্রিয় ছিল। হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ার পর ওই অবস্থায় বসিয়া আল্লাহর ধ্যানে মগ্ন থাকিয়া কাহারও সহিত কথা না বলিয়া 10 বার দোয়া পাঠ করিবে, তাহলে তার আমল নামায় 10টি নেকি হইবে, 10টি গুনাহ মাফ হইবে এবং বেহেশতের মধ্যে 10টি দরজা বৃদ্ধি পাইবে এবং সমস্ত দিন শয়তান থেকে এবং খারাপ কাজ থেকে হেফাজত থাকিবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু। যে ব্যক্তি ফজর নামাজের পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর ধ্যানে লিপ্ত থেকে এবং সূর্য ওঠার পর 2 রাকাত ইশরাক নফল নামাজ পড়ে, সেই ব্যক্তি ওই রকম সওয়াব পাইবে যেমন হজ ও উমরার হজের সওয়াব মেলে। রুজি বৃদ্ধির জন্য প্রত্যেক ফজরের নামাজের পর ইয়া রাজ্জাকু 300 বার পাঠ করিতে হইবে। তাছাড়া বেশ কিছু দুরূদ শরীফ আছে যা পড়লে অনেক ফজিলত রয়েছে। তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ 100 বার পড়তে হবে, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি 100 বার, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আজিম 100 বার। ফরজ এবং মাগরিবের নামাজের পর যে ব্যক্তি সকাল সন্ধ্যা ফরজ ও মাগরিবের পর 3 বার করে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা হাশরের শেষ 3 আয়াত পড়িবে, তাহার হেফাজতের জন্য 70,000 ফেরেশতা দিনে এবং 70,000 ফেরেশতা রাতে দোয়া করিবে এবং মৃত্যুর পর সে শহীদের দরজা প্রাপ্ত হইবে। সুবহানাল্লাহ। ভীষণ বিপদ ও মুসিবতের হাত থেকে রেহাই বা মুক্তি পাইবার জন্য ফরজ ও মাগরিবের নামাজের পর 1000 বার অথবা 500 বার হাসবি আল্লাহু ওয়া মিন আল ওয়াকুল পাঠ করিলে সকল প্রকার বিপদ হইতে উদ্ধার পাওয়া যায়, ইহা পরীক্ষিত। জোহরের নামাজের পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়ালা রাব্বিল ওয়াল সাল্লাম এই দরুদ 100 বার পড়িলে উক্ত ব্যক্তির দেনাদার হইবে না, যদিও হয় তবে অল্পদিনেই পরিশোধ করিতে পারিবে। হালাল রুচি ধারা তার রিজিক বরকত হইবে। সাধারণ বিপদ মুসিবত হইতে আল্লাহ তাআলার নিরাপদে রাখিবেন। রাত দিন তাহার ধারা কোনো গুনাহ কাজ হইবে না। সুতরাং প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আপনি যত কঠিন বিপদে পড়েন না কেন, আপনি অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার পর বেশি বেশি করে এই দুরূদগুলো যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনারা সেই বিপদ আপদ থেকে আপনি রেহাই পাবেন, যত পাহাড় সমান বিপদ হোক না কেন। আমি দুরূদগুলো আরেকবার বলে দিচ্ছি। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি 100 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ আল্লাহিল আজিম 100 বার। এটা ফরজ এবং মাগরিবের নামাজের পর পড়তে হবে।